তো বন্ধুগণ, আমরা যাচ্ছি এখন ভিডিও, ভিডিওতে গিয়ে আমরা করবো ভিডিও, ঠিক আছে? তো আমার সামনে আছে দাদা, ব্রাদার, আমি যাচ্ছি এখন ভিডিও, ভিডিওতে গিয়ে করবো ভিডিও। তো আমার ভিডিওটার সাথে থাকো। চলে গেলাম টোটোতে, আসি আমরা গীতালদায়। দেখতে পাচ্ছেন তোমরা আজকে টোটাল লোক ভিডিও যাবে, ভিডিও ভিডিওতে গিয়ে দেখাচ্ছে। পাচ্ছেন চৌপতিটার মধ্যে এতটা ভিড় হয়েছে কি আর বলি তোমাদের, এতটা জাম লাগছে আজকে, প্রচুর জাম। এখানে কিসের বান সেল দিতেছে আজকে। তো আসলাম হলের মাঠে, একটু হলের মাঠে এসে দেখি এখানকার মেলা টেলা পুরো শেষ, দোকান টোকান সব কিছু ভাঙাভাঙি শেষ, কিছু দোকান আছে বাকি। তো হলের মাঠ থেকে এখন যাবো আমরা ভিডিও, ঠিক আছে, যাওয়া যাক। ফার্স্ট টাইম ভিডিও গেছি, বাট এখানে একটা অসুবিধার জন্য আসছি, এখন আবার যাবো ভিডিও। তো আমরা এখন করবো জিরোস, জিরোস করতে এসে দেখি কারেন্ট গানায়, কারেন্ট চলে গেছে। তো এখন জেনারেটর দিয়ে জিরোস করতে লাগবে, জেনারেটর চালু করে জিরোস করতে লাগবে। জেনারেটর স্টার্ট দিতেছে, নারায়ণ দাঁড়ায় আছে পার্টনার, কাগজ জমা দিয়েছি, জেনারেটর চালু করে দিয়ে দেবে আমাদের। গাইজ, আমাদের জিরোস টিরোস শেষ, এখন আমরা যাচ্ছি ভিডিও। চলো কাছারি এদিক দিয়ে বেরাবো আমরা। আজ ভিডিওর সামনে এতটা ভিড় আর কি দিয়ে বলবো তোমাদের, পুরো দেখো বাইক টেকগুলো খালি একবার দেখো। এই ভিডিওর গেট যাবো, এতটা ভিড় লাগছে, লাইনগুলা সবারই গ্রামের আলাদা আলাদা আছে, এটা লাইনও আলাদা, যাদের যাদের গ্রাম তারা তারা আছে, এদিকেও আছে পুরা। দেখো ভিড়টা একবার দেখো, শুধু ভিড়টা একবার দেখে নাও গাইস। তো আমাদের কাকা এখানে খাচ্ছে বসে, কাকা আমাদের বড়াই খাচ্ছে বসে। ভিডিওর মধ্যে কি কি আছে আজকে এতটা ভিড়?
আজকে আমাদের এখানে গীতালদহ দুই নম্বর অঞ্চলের হ্যারিং চলছে ভারবান্ধা বুথের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সবাই আসছি, গ্রামের অনেক লোক আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
আমরা এইরকম করে পরেশান হচ্ছি প্রতিবারে। যদি এটা ভালো, আমরা অনেকটা ভেজাল থেকে আমরা বাঁচবো। এটা করা উচিত হয়েছে, খুব ভালো হয়েছে।
আরো তো অন্য অন্য গ্রামের লোক আছে না?
শোলমারি আছে, পেটলা আছে, ভেটাগুড়ি আছে, সব জায়গার লোকগুলো অনেক লোক লাইনে দাঁড়িয়ে আছে।
আচ্ছা
সবারে যে হারে লোক দেখা যাচ্ছে মনে হয় আজকে রাত্রি পর্যন্ত এখানে হ্যারিং চলবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আমার রমজান ভাইয়ের সঙ্গে অনেকদিন পর দেখা হলো, আমার ছোটবেলার বন্ধু, ক্লাস ফ্রেন্ড, আমরা একসাথে ঘুমাইছি, বেড়াইছি, একসাথে খাওয়া দাওয়া করছি। তো ভিডিওর মধ্যে আসছি, তো ভিডিওর মধ্যে এতটা ভিড় কি আর বলি, ঠিক আছে। তো রমজান ভাই কিরকম লাগতেছে তোমাকে?
কি আর বলবো,
এর জন্য শুধু একটা মেয়ে দেখতে লাগে আমার।
না ভাই মেয়ে লাগবে না, আমার মেয়ে দেখা আছে।
তো ভিডিওটার মধ্যে ভিড়টা একবার দেখো। তো ভিডিওর সামনে এতটা গাড়ির ভিড় কি আর বলি তোমাদের।
গাড়ি কেন যে মোর আরে মোর গাড়ি কেন বীর গরম বুঝি।
লোক পাগলের মতো ছুটতেছে আজকে। গাইস দেখতে পাচ্ছেন এখানে ঝগড়া লাগছে একটু, এইদিকে চার চাকা গাড়ি ঢুকেছে, এইদিকে টোটো, এইদিকে টোটো লাগাইছে, মানে কোন দিকে কোন গাড়ি যাবে বুলেটটাও বেরোতে মানে পাবে না এখন এইদিক দিয়া, ঠিক আছে, এতটা ভিড়। তার মধ্যে রমজান আর আমি এখানে বসে আছি ভাই। এটা প্লেন মনে যাবে উড়ে। গীতালদহ টুয়েলভ লাইন অলরেডি হয়ে গেছে আমার বন্ধুর কাজল সাকসেসফুল হো গয়া, ইন্ডিয়ান হো গয়া কা।
এই সাকসেসফুল ভারতী हो गया।
তখন আমরা যাচ্ছি ভিডিও থেকে বাইরে।
অনেক পরিশ্রম করলাম, অনেক পরিশ্রম করলাম, অনেক ভিড়, অনেক পরিশ্রম করলাম।
হ্যাঁ
এই ভিড় ঠেলা ঠেলি করা লাগে, বাপরে বাপ।
অনেক পরিশ্রমের ফল। হ্যাঁ তখন বারো বাজা হবে নাকি?
হ্যাঁ, বারো বাজা হবে।
আর তো ভিডিওটা ভালো লাগলে এক শেয়ার কমেন্ট করবা নাকি? আর ভিডিওটাতে যা যারা আসবে একটু সাবধানে ফর্ম টর্ম নিয়ে আসবা।
হ্যাঁ, আর সব কিছু নিয়ে আসবা, কাঠ, কাঠ।
আচ্ছা।